কানায় কানায় কিন্তু ভর্তি এভাবেই কিন্তু রয়েছে রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের পুরো এলাকাটি, অর্থাৎ এই মূল সড়কটির আশেপাশে যে অলিগলি রয়েছে সেই গলিতেও কিন্তু এভাবেই নেতাকর্মীদের ঢল কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। দর্শক, আপনারা জেনে থাকবেন যে আজ বিএনপির যে সমাবেশ ডেকেছে সেই সমাবেশকে ঘিরে কিন্তু রাজধানীর বিভিন্ন ওয়ার্ড থেকে, থানা থেকে কিন্তু নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে কিন্তু প্রকম্পিত হচ্ছে পুরো নয়াপল্টন এলাকা এবং রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কিন্তু মিছিল নিয়ে এই সমাবেশে এসেছেন। এবং আমরা লক্ষ্য করতে পেরেছি যে এই মিছিলে নেতাকর্মীদের যে বিভিন্ন কৃষক দল বা বিভিন্ন স্বেচ্ছাসেবক দল, তাদের নেতৃত্বে যা যেই নেতার নেতৃত্বে মিছিলগুলো এসছে সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে তাদের বিভিন্ন রঙের ক্যাপ নিয়ে, বিভিন্ন টি শার্ট নিয়ে কিন্তু তারা এসছে। এবং সেই দুপুর বারোটা থেকে কিন্তু নেতাকর্মীদের উপচে পড়া ঢল সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এখন পর্যন্ত যদি বলা হয় তাহলে কিন্তু আনুষ্ঠানিকভাবে কিন্তু সমাবেশের অর্ধেক সময় কিন্তু পার হয়ে গিয়েছে। ইতিমধ্যে কিন্তু শুনতে পাচ্ছেন যে নেতাকর্মীরা কিন্তু বক্তব্য দিচ্ছে এবং আজকের এই সমাবেশকে ঘিরে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু সমাবেশে ভার্চুয়ালি যে বক্তব্য দেবেন, ভার্চুয়ালির মাধ্যমে কিন্তু বক্তব্য দেবেন এবং সেই বক্তব্যে কিন্তু বিএনপির দল থেকে বলা হচ্ছে নেতাকর্মীদের উদ্দেশ্যে এবং নতুন কিছু বার্তা দেবে সেটি কিন্তু বলা হচ্ছে এবং কি বার্তা দেয় সেটি কিন্তু অপেক্ষামান রয়েছে। এখন পর্যন্ত যদি বলা হয় যে এই সমাবেশে কিন্তু আমরা দেখছি যে নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছে, তবে সমাবেশে সভাপতিত্ব করছেন মির্জা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু সভাপতিত্ব করছেন এবং সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং দুপুর আড়াইটার সময় কিন্তু আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিন্তু এই সমাবেশ শুরু হয়। এতে কিন্তু লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয় হবে প্রধান অতিথি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটি কিন্তু বলা হয়েছে। এবং সমাবেশে সভাপতিত্ব করছেন কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নেতাকর্মীদের যেই বিভিন্ন দলের নেতাকর্মীরা দেখছি যে তাদের নেতাদের বা তারেক রহমানের বিভিন্ন ব্যানার ফেস্টুন কিন্তু নিয়ে কিন্তু জড়ো হয়েছে সেটি কিন্তু আমরা দেখেছি। এবং বিভিন্ন ধানের শীষ বা বিভিন্নভাবে কিন্তু তারা এই বিএনপির যেই লোগো পতাকা সেটি কিন্তু নিয়ে এখানে জড়ো হয়েছে। জানিয়ে রাখতে চাই, কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু বিএনপিরও অনেক নেতাকর্মী আহত হয়েছে। অনেকের আমরা দেখেছি যে এই ক্রেস্ট নিয়ে বা পা নেই, তারপরেও কিন্তু হুইল চেয়ারে বসে কিন্তু তারা নেতাকর্মীরা এই এখানে কিন্তু সমাবেশে উপস্থিত হয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা দু একজন নেতাকর্মীর সাথেও একটু কথা বলার চেষ্টা করব। আমরা দু একজন নেতাকর্মীর সাথেও একটু কথা বলার চেষ্টা করব। আজকে আপনাদের সমাবেশকে ঘিরে কি বলবেন আসলে?
খাইতেছি তো, মুখে খাবার।
আচ্ছা, আমরা দেখছি যে আরো দু একজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। একটু বলবেন আপনাদের?
আজকে আজকে গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশে ফ্যাসিস্ট হাসিনা সরকারের ফ্যাসিস্ট হাসিনা সরকারের এখনো পতন হয়নি, তারা এখনো ষড়যন্ত্র করে যাইতেছে। আমরা যারা আছি বিএনপি এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের ত্যাগী নেতা কর্মীরা, তারা এই দেশকে হাসিনা সরকারের পতন করে এবং এই আপনার বিভিন্ন।
ধন্যবাদ। আমরা আরো দু একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব, যে একটু কথা বলার চেষ্টা করব। আমরা দেখছি যে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু বিভিন্নভাবে কিন্তু এখানে বসে আছে এবং একটু যদি একটু জানতে চাইবো আজকে সমাবেশকে ঘিরে আসলে কি বলবেন?
আজকের সমাবেশটা হচ্ছে আমাদের গণতন্ত্র দিবস উপলক্ষে এই সমাবেশটা, এবং আমরা যারা দলের সাথে সম্পৃক্ত তারা যেন এই গণতন্ত্রটাকে রক্ষা করে চলি, গণতান্ত্রিকভাবে যেটাকে বলে সেটা সেভাবে কোনো স্বৈর সরকার যেন এই গণতন্ত্রকে গলা টিপে হত্যা না করতে পারে। আজকের এই দিনে আমাদের এটাই প্রত্যাশা।
আমি আপনার কাছে একটু জানতে চাইবো আজকে কোথা থেকে এসেছেন এবং আপনি কোথা থেকে আসছেন এবং সমাবেশকে ঘিরে আসলে কি বার্তা দেবেন?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সংসদের সহসাধারণ সম্পাদক। আজকের এই গণতন্ত্র দিবসে আমি একমাত্র কামনা করি যৌক্তিক সময়ের মধ্যে সুষ্ঠু এবং সুন্দর একটি নির্বাচন চাই, এটাই আমার প্রত্যাশা।
আমরা দেখছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি এবং আরো দু একজন নেতাকর্মীর সাথে আমরা কথা বলবো। একটু দেখা দেখছিলাম যে কৃষক দল।